হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে অনেক সুন্দর সুন্দর গিরিবাজ কবুতর আনছি। আমার কিন্তু লফটে পুরোপুরি কাজ আজকে কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। আরও কিছু খাঁচা কালেক্ট করতেছি ইনশাআল্লাহ, নিজেও কবুতর কালেক্ট করতেছি নিজের জন্য রাখার জন্য। তো সব কিছু মিলে একটা অনেক সুন্দর একটা ভিডিও করার চেষ্টা করছি আজকে। আর যেই কবুতরগুলো আনছি প্রত্যেকটা কবুতর একবার রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই কবুতর ভিডিওটা না টেনে দেখবেন ইনশাআল্লাহ। আশা করি কোনো না কোনো কবুতর আপনার 100% পছন্দ হবে। আর আমার এখান থেকে সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ অনেকে বলে ভাই ভিডিও লিঙ্কটা আমাকে আবার একটু দেন, যদি সাবস্ক্রাইব না করেন আপনার ভিডিও আবার হারিয়ে ফেলবেন। তো সে কারণে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যেই কবুতরগুলো আজকে আনা হয়েছে আপনার একেবারে রিজনেবল প্রাইসে। আর আলহামদুলিল্লাহ একটা কথা বলতে পারি, যে কবুতরগুলো আজকে কালেক্ট করতেছি প্রত্যেকটা কবুতর ভিতরে মানে মানে কি বলবো, মানে কোনটা রেখে কোনটা ভিডিও করবো, বিশ্বাস করেন আমি নিজেও কনফিউজ হয়ে গেছি। আজকে কিছু কবুতর একটা কথা বলি, মোটামুটি যে 3 পেয়ার কবুতর কালেক্ট করবে একটা নাপ্তা হাই প্লেয়ার নাপ্তা কবুতর একটা গিফট করবে। এই যে একটা নাপ্তা কবুতর, এই দেখেন চোখ কি মাশাআল্লাহ, এটা নাপ্তা একটা নর পুরা। এই দেখেন আমি তো দেখাই, এই দেখেন এই যে সিল খাওয়া নাপ্তা। আমি আজে বাজে কবুতর কারো দেই না। এই যে দেখছেন সিল খাওয়া একটা কবুতর, এটা নারায়ণগঞ্জ ন্যাশনাল পিজনের ক্লাবের এটা একটা কবুতর। তো এই সিল খাওয়া নটটা আমি গিফট করবো। তো আলহামদুলিল্লাহ যাদের ভালো লাগবে যে কোনো 3 পেয়ার কবুতর নেবেন গিরিবাজ কবুতর, আমি ইনশাআল্লাহ এটা গিফট করে দেবো। তো যাদের কবুতরগুলো ভালো লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। চলুন দর্শক, অনেক কথা বলেছি, ভিডিওটা শুরু করে ফেলি। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক এখন দেখতে পাচ্ছেন একটা পাল্লার নাপ্তা কবুতর, নারায়ণগঞ্জের নাপ্তা যেটাকে বলে। এটা কিন্তু সাপচিলা না, সাপচিলা ভাবলে ভুল করবেন, এটা নাপ্তা কবুতর, লাল নাপ্তা একটা কবুতর। কিন্তু স্টাইলটা দেখা যাচ্ছে সাপচিলা। দেখুন ওর ফেদারটা দেখেন ভাই, কবুতর যারা পালেন যদি ফেদার সম্পর্কে আইডিয়া থাকে তাহলে এই কবুতরটার ফেদার দেখেন। হ্যাঁ, এটা কিন্তু আপনি পাল্লা করা, হ্যাঁ 21 কিলো দুই সাইড পাল্লা করা আছে। আর এমনি আমাদের 17 গুলো 18 গুলো আপনার মেঘনা রোড থেকেও ছাড়া আছে। তো এই ধরুন নটটা, চোখটা নর এটা ভাই। তো এই লাল নাপ্তা নটটা এর আগেও একটা নাপ্তা নট বিক্রি করছি, ওইটার জন্য অনেক কল আসছে। তো এই লাল নাপ্তা নটটা যদি কোনো কালেক্ট করেন, কালেক্ট করতে পারেন একদম 700 টাকা, একদম 700 টাকা হলে এই লাল নাপ্তা নটটা কালেক্ট করবেন। দর্শক এখন দেখাচ্ছি পাকিস্তানি, পাকিস্তানি না, মেন কথা হলো এগুলো হলো আপনার ওমানীয় লাল গলায় লাল, এটাকে অনেকে পাকিস্তানি গলা লালই বলে। কবুতরগুলা এক বড় ভাই দুবাই থেকে ইম্পোর্ট করা আনছিল, ওই ইম্পোর্ট করা গলায় লালের বাচ্চা, এগুলো বাবা অরিজিনাল ইম্পোর্ট করা।
একদম মাস্টার পেয়ার। এটা মাস্টার পেয়ার না, মানে মাস্টার পেয়ারের বাচ্চা। তো এগুলো হলো পাকিস্তানি, এইগুলার উনি উড়াইছে প্রায় 4 ঘন্টা প্লাস। তো ওনার থেকে কবুতরগুলা কালেক্ট করছি। দেখেন মাশাআল্লাহ, এটা হলো পাকিস্তানি গলা লাল কবুতর। কবুতরগুলো আউটস্ট্যান্ডিং দেখবেন আপনারা, যারা কবুতর চিনেন ওরকমভাবে আপনাদের তেমন চিনাতে হবে না। তো অরিজিনাল পাকিস্তানি গলা লাল কবুতর, যারা ফ্লাই করাতে ইচ্ছুক এবং ভালো হাই কোয়ালিটির কবুতর চাচ্ছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন একদম এক রেট মাত্র 1500 টাকা। আজকে একদম সীমিত প্রাইজে পাকিস্তানি কবুতর দিব, মাত্র 1500 টাকা হলে এই পাকিস্তানি গলায় লাল জোড়াটা আপনার সংগ্রহ করতে কোনো ধরনের দামাদামি চলবে না। যাদের ভালো লাগে মাত্র 1500 টাকা। দর্শক, এখন এক জোড়া বাঘা দেখাচ্ছি। ভাই, বাঘাগুলো চোখ দেখেন বেরিয়ে যাচ্ছে, একদম সেম টু সেম কালার, দমবাজি কালো। দেখেন এগুলো পাল্লা করা কবুতরের বাচ্চা এবং দেখেন নর মাদি অ্যাকুরেট। তো এই চিতাবাঘা জোড়াটা যদি কেউ কালেক্ট করেন, কালেক্ট করতে পারেন। দেখেন কবুতরের প্যাটার্ন দেখেন, নরমাদি দুইটাই খুব কিন্তু আউটস্ট্যান্ডিং কালার কবুতরগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে কবুতর দেখেন যেরকম দেখতে সুন্দর তেমন ফ্লাই টাইমও গ্যারান্টি। দেখেন গলার চট বানগুলো একদম সেম টু সেম। যারা উড়ানোর জন্য ভালো কবুতর খুঁজতেছেন, ভালো একটা রেজাল্ট পাওয়ার জন্য, তারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন আজকের জন্য। একদম অ্যাকুরেট পেয়ার, ডিম বাচ্চা রানিং করা কবুতর, মাত্র এই বাঘা পেয়ারটা একদম এক রেট মাত্র 1200 টাকা। 1200 না, আজকে 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 1100 টাকা হলে এই বাঘা জোড়াটা নেবেন। দামাদামি কোনো অপশন নাই, যাদের ভালো লাগবে। এবং কবুতরগুলো চোখ দেখলে মাথা নষ্ট হয়ে যায়। দেখেন ভাই, আমি একটু দেখাই আপনাদের যে কবুতরের চোখগুলো যেমন সুন্দর মাশাআল্লাহ, দেখছেন? যাদের ভালো লাগবে পেয়ারটা কালেক্ট করে নিয়ে মাত্র 1100 টাকা। তো দর্শক, এখানে দেখতে পারতেছেন এক জোড়া পাকিস্তানি রামপুরি কবুতর, এক জোড়া পাকিস্তানি অরিজিনাল রামপুরি কবুতর। যারা রামপুরি খুঁজতেছেন এবং টপ ক্লাসিক এক জোড়া রামপুরি পেয়ার খুঁজতেছেন, ঠিক ওরকম এক পেয়ার কবুতর যারা ডিম বাচ্চা অ্যাকুরেট পাবেন কবুতরগুলো একেবারে ইয়াং কবুতর মাশাআল্লাহ, 21-এর কবুতর। আর রামপুরি পেয়ারটা যদি কারো ভালো লাগে কালেক্ট করতে পারেন আজকে। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে, আমি একটু ক্লিয়ারলি দেখাই, কারণ কবুতর গেট আপটা দেখাই দেবো, ঠিক আছে? এই রামপুরি জোড়াটাকে কালেক্ট করলে আজকের জন্য মাত্র 1500 না, আজকের জন্য মাত্র 1200 টাকা হলে রামপুরি জোড়াটা কালেক্ট করবেন। দামাদামি করতে ভাই, এই নটটার দাম আছে 1500 2000 টাকা, ঠিক আছে? সেই জায়গায় পেয়ার দিয়ে দিতেছি, যাদের ভালো লাগবে একদম 1200, 1 টাকা কম হলে বিক্রি হবে না। কবুতর দেখবেন, গেট আপ ভালো হলে অবশ্যই কালেক্ট করবেন। একদম এক রেট মাত্র 1200 টাকা। কথা কইস না। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া একটা সাপচিলা নর এবং মাশাআল্লাহ একদম কাক মাথার একটা সাপচিলা নর এবং কবুতরের পাখার গঠন যেমন এবং কবুতরটার প্যাটার্ন দেখেন, বডির যে কালারটা, এই সাপচিলা বেশ কম আছে ভাই, সাপচিলা সাপচিলা বেশ কম আছে। কবুতরের চোখের দানা দেখেন, ঠিক আছে? এগুলো হলো অরিজিনাল রেজাল্ট করা জাতের সাপচিলা, যেগুলো দিয়ে আপনি নির্দ্বিধায় নিঃসন্দেহে রেজাল্ট করতে পারেন। শুধু প্যাটার্নও দেখেন, দেখেন কবুতরের সাইজ কি। আমি আরেকটা নর দেখাচ্ছি, একদম ঠান্ডা মাথার একটা সাপচিলা নর, চড়া চোখের, চোখে কথা বলে কবুতরটা, দেখেন মাশাআল্লাহ। এটা রেজাল্ট নিখুঁত রেজাল্ট। আপনারা যারা রেজাল্ট করতে চান নিখুঁতভাবে রেজাল্ট করতে পারবেন এটা দিয়ে। দেখেন চোখের দানা এবং কবুতরটার প্যাটার্ন দেখেন বডির, দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর নটটা। এখান থেকে যেই নটটাই নেবেন আপনারা সিঙ্গেল সিঙ্গেল নিলে 800 টাকা পিস, আর দুইটা নট একসাথে নিলে একদম 1400 টাকা। দুইটা নট একসাথে নিলে একদম 1400 টাকা। যার যেই নটটা ভালো লাগে কালেক্ট করে নেবেন। দর্শক, এখন এক জোড়া খাকি দেখতেছেন, তোতা খাকি একটা পেয়ার, পুরান জাতের খাকি এটি, একদম পিওর গলা দেখেন, ঠিক আছে? চোখগুলা দেখেন, মাদিটার দেখেন, নটটার চোখটা দেখেন, মাশাআল্লাহ। পেয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর একটা পেয়ার। দুইটাই স্প্রিং গলা খাকি। এটা হলো মাদিটা দেখেন, এটা হলো মাদিটা, এটা হলো নটটা। নটটা ছুটাছুটি করতেছে। মাদিটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, নটটা কত সুন্দর। তো যদি কারো খাকি পেয়ারটা ভালো লাগে কালেক্ট করতে পারেন। এই পেয়ারটা একদম এক রেট মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা হলে খাকি পেয়ারটা কালেক্ট করবেন। কোনো ধরনের দামাদামি নেই দর্শক, একেবারে সীমিত লাভ। দেখেন নটটা কিন্তু ফুল তোতা, হ্যাঁ মানে যেটা টিয়া ঠোঁটের বলি। তো যাদের ভালো লাগবে, আর মাদিটা দেখেন কাজলি চোখের একবারে, মাত্র 1300 টাকা হলে খাকি পেয়ারটা কালেক্ট করবেন। মাশাআল্লাহ যতটা সুন্দর দেখতেছেন, একটা এই মাদিটা কিনতে গেলে 1000 টাকা লাগবে। যে করে এখান থেকে নর্মালি সিঙ্গেল বিক্রি হবে না। পেয়ারটা কালেক্ট করলে মাত্র একদম 1300 টাকা হলে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দর্শক, এখন দেখতে পাচ্ছেন একটা সবুজ নর, একদম লাল দানা হয়ে গেছে। তো কি পরিমাণ দেখেন, পুরান জাতের সবুজের বাচ্চা, কালচে সবুজের বাচ্চা, পাখার প্যাটার্ন দেখেন, সবুজ একদম উড়া, এটা 3-4 ঘন্টা অনায়াসে লাগে যায় কবুতরটা মাশাআল্লাহ। তো এটা হলো নটটা। তো সবুজ নটটা যে কেউ কালেক্ট করে, তো নটটা কেউ কালেক্ট করলে কালেক্ট করতে পারবে। নটটা একদম 600 টাকা পড়বে, একদম 600 টাকা, দামাদামি অপশন নাই। যাদের ভালো লাগবে এই নটটা সংগ্রহ করে নেবেন। দর্শক, এখন দেখতে পাচ্ছেন একটা অরিজিনাল রবিডের কামাগার নর। একটা চোখ যেমন সুন্দর, এক হাত সাইজ হবো, চিকন লম্বা এক হাত সাইজ হবো নটটা, পাকিস্তানি কামাগার নর।
নটটা দেখুন, একটু দাঁড়ালে বুঝতে পারবেন যে নটটা আউটস্ট্যান্ডিং গেটআপটা কেমন, কতটা সুন্দর। তো কারো যদি এই পাকিস্তানি কামাগার নটটা ভালো লাগে কালেক্ট করতে পারেন। মাত্র 1000 টাকা হলে পাকিস্তানি কামাগার নটটা আপনারা সংগ্রহ করে নেবেন। কোনো ধরনের দামাদামি চলবে না, যাদের ভালো লাগবে তারাই কালেক্ট করবেন। মাত্র একদম 1000 টাকা। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া সাপচিলা, আর এটার সাথে একটা প্যাকেজ দিব সবুজ গলা। এগুলো অরিজিনাল ক্লাবের সাপচিলা, এই যে ট্যাগ দেওয়া আছে, পাগুলো দেখেন একবার কুচকুচে কালো। দেখেন নর্মালি কালারটাকে, যে নটটার প্যাটার্ন দেখেন, এই দেখেন মাদিটার প্যাটার্ন দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু পেয়ারটা। এটা সাপচিলা, এটা হলো পেয়ার, এগুলো পাল্লা করা সাপচিলা। আমি এটার সাথে আরেক জোড়া দিতেছি সবুজ গলা। দেখেন মাশাআল্লাহ কতটা অ্যাক্টিভ, মাত্র চড়া মুস্তি করতেছে দুইটা কবুতর, একদম অ্যাক্টিভ কবুতর, মানে কোনো ভাঙা জোড়া না। দিতেছে এক জোড়া চড়া চোখের সবুজ গলা গিরিবাজ। শালা কি পরিমাণে ছটফট করতেছে। আসলে কবুতর ছেড়ে না দেখাইলে আপনারা কখনো কবুতর বুঝতে পারবেন না। মাশাআল্লাহ দেখুন এক জোড়া সবুজ গলা জোড়া, এক জোড়া সাপচিলা। তো দুই জোড়া কবুতর যদি কেউ কালেক্ট করেন একদম এক আজকের জন্য মাত্র 1700 টাকা হলে দুই জোড়া কবুতর। এক জোড়া সবুজ গলা, এক জোড়া আপনার সাপচিলা। দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর সবুজ গলা পেয়ারটা দেখুন, লাল পট্টির গের হালকা পিওর সবুজ গলা, মাত্র 1700 দুই জোড়া। দর্শক, বাচ্চাগুলো মাত্র আসলো মাদারীপুর থেকে, এক ভাইয়ের থেকে কালেক্ট করলাম। কালেক্ট করা বলতে গেলে আমি যে লাস্ট ভিডিওতে এক জোড়া মিলিটারি বিক্রি করছিলাম, আপনারা অনেকে দেখছেন হয়তো বা 10,000 টাকা মিলিটারি বিক্রি করছিলাম। তো ওই মিলিটারি বা বেবি, এই 3 পিস বেবি তো এখানে আছে আপনার 2 পিস মাদি বেবি হবে, 1 পিস হবে আপনার নর বেবি, একই ঘরের বাচ্চা কিন্তু। হ্যাঁ, এই বাচ্চাটা একটু বড়, আর এই দুইটা বাচ্চা হলো আপনার একসাথের বাচ্চা। এই দুটো হলো একসাথের বাচ্চা। তো সবগুলা জিরো পরে। তো অরিজিনাল মিলিটারি বা এটা বাবা মার ছবি চাইলে বা ওদের যদি কোনো ভিডিও লাগে নিতে পারবো। তো ভিডিওটা আবার ওর বাবা মা ছাড়তে সুবিধা আছে, ওইগুলো দিয়ে দেবো। আর এগুলো চুইটাল হুমার বাচ্চা, হ্যাঁ চুইটাল রেসার হুমার বাচ্চা। এই যে দেখেন, মানে মিলিটারি বাচ্চাগুলা যে মাশাআল্লাহ একটা জিনিস খুব ভালো, দেখেন চান্দির সাথে মাথা এখনই লাল চলে আসছে মাশাআল্লাহ। মিলিটারি বেবি দেখেন, এটা এখনও পর নেয় নেই। আর মাশাআল্লাহ দেখেন এটা বেবিটা, তো এটা হলো মাদি বেবি, মিলিটারি মাদি বেবি। যারা মিলিটারি কবুতর উড়া নিচ্ছে, এই দেখেন মাশাআল্লাহ, এই যে বার চলে আসছে, একদম সাইজ কি ভাই, রেসার কবুতরের সাইজ দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আরেকটা মিলিটারি বেবি দেখছেন, একদম জিরো পরের। তো এইগুলো হলো মাঠটা ছিল আপনার কালো মিলিটারি, যেটা খুব রেয়ার বাংলাদেশে, খুব অ্যাভেলেবেল না, খুব বড় সড়ো ফেন্সিয়ার ছাড়া। আর প্রত্যেকটা কবুতর বাচ্চাগুলোর নখগুলো দেখেন, এই দেখেন একবার কুচকুচে কালো। আর মিলিটারি বেবিগুলো সচরাচর খুব পাওয়া যায় না বা কেউ সেল করতে চায় না, ফ্লাই করে সেল করে। তো যদি এই 3 পিস মিলিটারি বেবি কেউ কালেক্ট করেন, কালেক্ট করতে পারবেন, কোনো ধরনের দামাদামি নেই, এক দাম এক রেট, মাত্র 3000 টাকা হলে 3 পিস মিলিটারি বেবি, 3 পিস মিলিটারি baby একদম 3000 টাকা। কেউ দামাদামি করবেন না, যাদের ভালো লাগবে বাচ্চাগুলো কালেক্ট করে নেবেন ইনশাল্লাহ। যদি সেল না হয় আমি নিজে রেখে দেবো ইনশাল্লাহ, কারণ আমার লফটের কাজ মোটামুটি কমপ্লিট। যাদের ভালো লাগবে বেবি 3 পিস বেবি একদম 3000 টাকা হলে বেবিগুলো কালেক্ট করতে পারবেন। এগুলো কিন্তু অরিজিনাল রবিডের মিলিটারি বেবি। যেই পেয়ারটার বাচ্চাগুলো এগুলা দুই বিক্রি হয়েছে, যে কিনে আনছিল উনি 60,000 টাকা 65,000 টাকা দিয়ে কালেক্ট করা। ওনার থেকে যে আমরা কিনে আনছিলাম প্রায় 8,000 টাকা 7,000 টাকা দিয়ে, পরে আইনা 10,000 টাকা এগুলো বাবা বিক্রি করছি, আবার ডিম বাইরে বসে বসে পড়ছে। তো এই তিনটা বাচ্চা একদম 3000 টাকা, দুইটা মাদি বাচ্চা হবে আর একটা নর বাচ্চা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া শেডেল হুমার বেবি, তাও আবার চুইটাল, ঠিক আছে, চুইটাল শেডেল হুমার বেবি। তো এটা বড় ভাই থেকে কালেক্ট করা। তো এটা হলো শেডেলের বেবি দুইটা, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। আর এখানে হলো একটা আফসান গ্রিজেল রেসার বেবি। তো এই 3 পিস বেবি যদি কেউ কালেক্ট করেন, কালেক্ট করতে পারেন একদম 2000 টাকা হলে 3 পিস বেবি আপনারা কালেক্ট করে নেবেন। তো আমি যদি একটু দেখাই শেডেল হুমা বেবিগুলো একটু দেখাই, এই দেখেন বাচ্চার যে মাথা, কি পরিমাণে হেলদি মাথা আসছে। এটা হলো মাদি বেবি। তো তিনটা বেবি কেউ কালেক্ট করলে একদম 2000 টাকা, কোনো ধরনের দামাদামি নেই। তো এটা হলো বেজি মাদি, বেজি ফেট মাদি, এটা হলো বেজি ফেট সিলভার বেজি ফেট নর। এবং দুইটা কবুতর, এগুলো হলো গেমের কবুতর। যারা গেম খেলার জন্য কবুতর খুঁজতেছেন এবং ভালো পেয়ার খুঁজতেছেন, ইয়াং কবুতর, তারা এই পেয়ারটা নিতে পারেন পাল্লা টাল্লা খেলার জন্য। এবং দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটিতে কথা বলবো। কবুতর কিনবেন টাকা দিয়ে ভাই, জিনিস অ্যাক্টিভ দেখে কিনবেন। তো যদি এই পেয়ারটা কেউ কালেক্ট করে বেজি যাওয়াটা আজকের জন্য একদম 1500 টাকা। না ভাই 1500 টাকা না, আরও কিছু ডিসকাউন্ট করে দিচ্ছি আজকে। এই পেয়ারটা যাদের ভালো লাগবে মাত্র অনলি অন 1200 টাকা দিয়ে দিলাম। একদম অ্যাক্টিভ দেখেন মাশাআল্লাহ, কবুতর দেখলে পুরো মাথা নষ্ট। মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছেন এই জোড়াটা। এগুলো হলো বেজি ফ্যাটের জোড়া, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, মাত্র 1200 দর্শক। দেখেন সাইজ কি কবুতরের। দর্শক এই যে এখন দেখতেছেন এটা লাল খাকি বা তামা খাকি জোড়া। এ হলো নর্মাদির চোখ, এই যে নখগুলা দেখেন খাকি নখ, মাশাআল্লাহ। দেখেন মাদিটা কেমন, নটটা দেখেন মাশাআল্লাহ। যাদের ভালো লাগবে এই খাকি গলার পেয়ারটা, লাল খাকি জোড়াটা কালেক্ট করতে পারবেন। দামাদামি অপশন নয়। যাদের পাল্লার করার ইচ্ছা আছে, এটা হলো পাল্লার কবুতর। এই পেয়ারটা আজকের জন্য 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 1100 টাকা হলে এই খাকি পেয়ারটা কালেক্ট করবেন। যাদের ভালো লাগবে, কোনো ধরনের দামাদামি চলবে না, একদম 1100 টাকা, একদম সেম টু সেম পেয়ার। যাদের ভালো লাগবে কালেক্ট করে নেবেন দর্শক। খুব রিসেন্টলি ডিম দিয়ে দেবে কবুতরগুলো। আর আপনার বাচ্চা আসে, এগুলোর কাজলি চোখের বাচ্চা আসে, মানে মাদির প্যাটার্নের মতো বাচ্চা আসে বেশিরভাগ। যাদের ভালো লাগবে কালেক্ট করে নেবেন দর্শক। এ হলো, এটা এক ধরনের সাপচিলা নাপ্তা কবুতর। তো নটটা কিন্তু 40 কিলো পাল্লা করা আছে ভাই, এটা আমার কথা না, যার কবুতর তার হাতের কবুতর। 40 কিলো পাল্লা করা আছে নটটা, মাদিটা হইলো আপনার পাল্লা দেওয়া হয়নি, কিন্তু এমনি ছোটোখাটো পাল্লা করা হয়েছে আর কি। কবুতরটা একই প্যাটার্নের কবুতর একটু দেখাইব একটু। তো দেখেন তার পাকগুলো দেখেন আপনারা, কবুতর যারা চিনেন, নটার চোখটা দেখেন, এই যে মাদিটার চোখটা দেখেন, দেখেন অ্যাক্টিভ মাশাআল্লাহ। তো যাদের ভালো লাগবে এই জোড়াটা কালেক্ট করে নেবেন। এই নাপ্তা জোড়াটা নিলে একদম 1000 টাকা পড়বে, একদম 1000 টাকা হলে পেয়ারটা কালেক্ট করবেন। আপনি এটা নিয়ে কাজ করলে আলহামদুলিল্লাহ একটা কথা বলতে পারি যে এটা আপনার ফলাফল খুব ভালো আসবে। যাদের ভালো লাগবে কালেক্ট করতে পারেন এই সাপচিলা নাপ্তা জোড়াটা। এটা হলো মাদিটা, এটা হলো নটটা। আর এগুলো উড়ার জন্য মাশাআল্লাহ খুব ভালো, 2-3 ঘন্টা অনায়াসে উড়বে এই কবুতরগুলো। দেখেন চোখগুলো কেমন শয়তানের মতো দেখা যায়। তো দর্শক এখন একটা সবুজ জোড়া দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ নর্মাদি একদম অ্যাকুরেট, কি পরিমাণ সাইজ, বিগ সাইজের এক জোড়া সবুজ। দেখেন দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। বা অনেকে রাজশাহী গিরিবাজ বলেন যে অনেকে, এটা রাজশাহী গিরিবাজ না, এটা হলো সবুজ কবুতর, ঢাকা সবুজ যেটা বলে, পুরান জাতের। দেখেন মাশাআল্লাহ, যাদের ভালো লাগবে এই সবজি জোড়াটা উড়ানোর জন্য নিতে পারেন। মাদিটা পরকাটা আছে, ঠিক আছে।
তো পেয়ারটা কেউ কালেক্ট করলে কালেক্ট করতে পারবেন, একদম 1000 টাকা হলে সবুজ জোড়াটা নিতে পারবেন, কোনো দামাদামি নাই, একদম 1000 টাকা হলে সবজি গিরিবাজ জোড়াটা কালেক্ট করতে পারেন। তো দর্শক এখানে একটা জিরা গলার মাদি দেখাচ্ছে একটা, খুব সুন্দর। এগুলা ফ্যাট, আর্মির ফ্যাটের বাচ্চা। এটা বাচ্চা না, মানে এটা বাচ্চা খাওয়াইছে, এটার মাদিটা রানিং বাচ্চা রেখে আসছে। এই দেখেন চোখ, এটা হলো মাদি। তো এই মাদিটা নিলে একদম 500 টাকা। এই মাদিটা যে এখানে একটা মাদি দেখাচ্ছি, এটা নিলে পড়বো 450 টাকা, একটা জিরা মাদি। আর এখানে দেখা যাচ্ছে একটা লাল গ্যারের চুইনা একটা নর, একদম স্প্রিং গলার ফুল। কবুতরের নরটা হাইট দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর লাল পট্টির নর। ওই নরটা নিলে একদম এক রেট মাত্র 600 টাকা। তো যাদের ভালো লাগবে 3 পিস কবুতর কালেক্ট করবেন। যাদের যে একটা জিরা মাদিটা হলো নিলে একদম 500 টাকা, মাঝখানে মাদিটা একদম 450 টাকা, আর সাইডের নটটা একদম এক রেট মাত্র, কোনো ধরনের দামাদামি নেই, 600 টাকা। আর তিনটা কবুতর একসাথে নিলে একদম 1500 টাকা। তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া খাকি জোড়া, বিগ সাইজের মাশাআল্লাহ। সামনে একটা মাদি দেখেন, মাদিটার সাইজ কি, এবং দুইটা কবুতর যেরকম উড়ায় দুর্দান্ত, একদম পিনে গেতে থাকবে কবুতর দুইটা। সবুজ এই খাকি কবুতরটার প্যাটার্নগুলো দেখেন মাশাআল্লাহ, একই ঘরের কবুতর কিন্তু দুইটা, একদম রানিং জোড়ার, খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে। তো এই খাকি পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন কালেক্ট করতে পারবেন, কোনো ধরনের দামাদামি ছাড়া। ফুল হিটে আছে মাদিটা, নটটা, মানে এটা পুরো মানে খুব হাড়ি দিলে ডিম পেরে দিবে এরকম একটা কন্ডিশন আছে। তো এই পেয়ারটা কেউ কালেক্ট করলে কালেক্ট করতে পারবেন, একদম আজকের জন্য খাকি জোড়াটা 1000 টাকা পড়বে। একদম 1000 টাকা হলে এই জোড়াটা কালেক্ট করবেন, দামাদামি কোনো অপশন নেই। যাদের ভালো লাগবে তারাই কালেকশন করে নেবেন। তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া সিলভার কবুতর, সিলভার গিরিবাস মাশাআল্লাহ। কবুতর দুইটা কোয়ালিটি দেখেন, আউটস্ট্যান্ডিং কোয়ালিটি এবং সাইজ দেখছেন, বিগ সাইজ, মানে কি বলবো। চলুন কবুতর দুইটা দেখাই। দেখেন এই বড় মাথার সিলভার কবুতর, আমার মনে হয় সচরাচর। দেখেন কবুতরটা পুরা বডিটা একদম, চোখটা দেখেন সিলভার হলে চলুন, চোখটা দেখেন, দেখেন খালি ওরে জাস্ট ওর কালারটা দেখেন, এই যে সিলভারের যে প্যাটার্নটা, লুকিংটা কি ওর। তারপর আপনারা একটু ভালো করে দেখেন, এই হলো নটটা, মাদিটা দেখেন, সিলভার মাদিটা মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন মাদি ভাই সাইজ কি দেখেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মাদি, হাতির মতো সাইজ। আজকে কিনা দামে দিয়ে দিলাম এই সিলভার পেয়ারটা, যে কেউ কালেক্ট করে একদম এক রেট মাত্র 3000 টাকায় দিয়ে দিলাম। মাত্র 3000 টাকা হলে সিলভার জোড়াটা আপনারা কালেক্ট করে নেবেন, দামাদামি কোনো অপশন নেই, একদম 3000 টাকা। দর্শক, এখন দেখতে পাচ্ছেন একটা হাঙ্গারিয়ান বুদাপেস্ট একটা মাদি, মাশাআল্লাহ একবারে পুরো দোয়েল কোয়ালিটি। এখন এখনই মোটামুটি 3 ঘন্টা 4 ঘন্টা প্লাস টাইম নিতে পারে। খুবই সুন্দর, পুতুলের মতো একবারে। তো যাদের ভালো লাগবে কালেক্ট করতে পারেন এই বুদাপেস্ট মাদিটা কালেক্ট করলে একদম এক রেট মাত্র 800 টাকা হলে কালেক্ট করতে পারবেন, মাত্র 800 টাকা।